সন্ধ্যা। পূজারি থালায় ভরা ছিল অঞ্জলি, কণ্ঠে যে ছিল এ মণিহার। ও পূজারি থালায়। এই গানটা আমার ভীষণ প্রিয়। ভরা ছিল অঞ্জলি, কণ্ঠে যে ছিল মণিহার। সহসা তাকিয়ে দেখি পড়ে গেল মাটি। প্রকাশ করি ক্ষমা করে দিও। জয় মা গো মা, জয় মা, সবার মঙ্গল করো মা, সবাইকে সুবুদ্ধি দাও মা, মা গো। এই জয় জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বাবা হনুমান কি জয়, জয় বাবা হনুমান কি জয়, জয় শিব শম্ভু, জয় বাবা ভোলেনাথ, জয় শ্যাম, জয় শ্যাম, জয় শ্যাম। ফ্যানটা বন্ধ করলে মোটেই থাকা যায় না বাবা। উফ, আজকে আর যাওয়া হলো না রানাঘাট। ফ্যানটা বন্ধ করে থাকলেই ভালো। দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। দেখো ওখানে তুলসী তলায় চলছে। এই যে সব গোছগাছ করে ধোয়া মোছা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে এই যে তরকারি, আজকে আর মানে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম অনেকক্ষণ, তার জন্য আর উঠে খালি ওই ছোটো ছোটো ছোটোখাটো বাসনগুলো ধুয়েছি, আর এই বাসন আর ধুইনি, কালকে সকালে ধুয়ে নেবো। তরকারিটা গরমও করতে পারবো রাত্রিরে, ওই জন্য কড়াই রেখে দিয়েছি। এই পরিস্থিতি, এই হচ্ছে নিপার সংসার। এই যে নাইটটা ছেড়ে নিলাম, নিয়ে এটা করে সন্ধ্যা দিলাম। এখন ভিডিওটা কত বড় হয়েছে না হয়েছে জানি না, সারাদিন কি দেখালাম, কি রান্না করলাম আজকে, সোয়াবিন আলু দিয়ে ঝোল, রুগীর ঝোল হয়েছে ওটা, বুঝেছো? একটু মশলা ফসলা না দিলে ভাল লাগে বলো তো? দেখি কাল আর রাত পোয়ালে যদি যাই রানাঘাট, তো আমার মিক্সার মেশিনটা নিয়ে আসবো। মিক্সার মেশিন না নিয়ে আসলে রান্না বান্না করে জুত লাগে না। মেশিন মানে মশলা না করলে হয়, মশলা করে একটা জিনিস রান্না করলে খেতে টেস্ট হয়। ভালো হয়েছে, হালকা পাতলা ঝোল ভালো হয়েছে একদিকে, কিন্তু একটু মশলা দিলে বেশি ভালো লাগতো। আদা পেঁয়াজ রসুন পেস্ট করে করে একটু টমেটো, আমার তো আবার টমেটো ছাড়া রান্নাই হতো না একটা সময়। আর এখন দেখো যা পাই তাই খাই, তাই ঘুমাই পড়ি।
চলো, এই ফোন ঘাঁটতে ঘাঁটতে না কোনো কাজ এগোয় না জানো তো, সংসারের মানে জীবনের। হ্যাঁ জেঠি, এই ব্লাউজগুলো সব দিয়েছি বাবা, দিলাম তো, তুমি শুনতে পাওনি? এই ব্লাউজগুলো আমার গায়ে খুব টাইট হচ্ছে, এই ব্লাউজগুলো। তা ভাবি কি বসে বসে একটা সময় ব্লাউজগুলো ইয়ে করবো, সেলাই খুলে রাখবো, সে আর মনে থাকে না। মানে ফোন একবার হাতে পেলে, এখন ফোন ভিডিও রেডি করবো না এগুলো করবো বলো? এগুলো করার খুব দরকার, নাহলে ব্লাউজ রেডি মানে ব্লাউজগুলো এরকম নষ্ট হয়ে যাবে ঘরে পড়ে থেকে থেকে। আর ব্লাউজের জন্য শাড়ি পরতে পারছি না। এই ব্লাউজটা যেমন আমার ভীষণ প্রিয় একটা ব্লাউজ, এত সুন্দর পরে যে আরাম না ব্লাউজটা, কালারটাও সেই ছিল, অনেক বছর আগে কিনেছিলাম রানাঘাট থেকে। আর এইটা হচ্ছে বোম্বে থাকতাম তখনকার ব্লাউজ। বোম্বের তৈরি ব্লাউজগুলো এত সুন্দর ফিটিংস, তোমাদের কি বলবো। দেখবা ডিজাইনটা, দাঁড়াও ব্যাক ক্যামেরায় ডিজাইনটা দেখাই তোমাদের। ব্লাউজের ডিজাইনটা দেখো, এত সুন্দর ব্লাউজের ডিজাইনটা। পান, এই জায়গাটা লাভও বলতে পারো, পানও বলতে পারো। এই যে ফিতে আছে, এর সঙ্গে শাড়ি আছে একটা, শাড়িটা দেখবে? দাঁড়াও শাড়িটাও দেখাচ্ছি তোমাদের, মনে হয় বলিনি এর আগে কখনো। ও শাড়িটা তো সেদিন ভাঁজ করে রেখে দিলাম গো, তবুও দেখাই তোমাদের একটু। এই যে শাড়িটা, এইটা হচ্ছে যখন বোম্বে থাকতাম তখন আমার একটা ভাই আমাকে গিফট করেছিল, এটা হচ্ছে ভাইফোঁটার গিফট। এই ব্লাউজটা বোম্বেতেই বানিয়েছিলাম, এটা হচ্ছে ভাইফোঁটার গিফট। তোমরা এখন এদের মানে অনেকদিন আগে এদের কথা তোমাদের একবার বলেছিলাম, হঠাৎ করে মানে ব্লাউজটা দেখে ওদের কথা আবার মনে পড়ে গেল। দে ওয়ার্ল্ড বলে, blogger De world, blogger De world বলে চ্যানেলটা ভিজিট করবে, তাহলেই দেখতে পাবে। ওটা আবার মানে ওর হাজব্যান্ড তো থাকে না, বোম্বেতে চাকরি করে, আর ওরা ওদের পরিবারের সঙ্গে আমার ভীষণ একটা খুবই ভালো সম্পর্ক। যাই হোক, তো ব্লগার দে ওয়ার্ল্ড সার্চ করলেই পাবে। ওই দে ওয়ার্ল্ডের যে মানে আমার বোন আছে, ওর হাজব্যান্ড আমাকে দিয়েছিল এই মানে ভাইফোঁটাতে গিফট দিয়েছিল এই ব্লাউজটা। এই তো ব্লাউজ বলছি শাড়িটা, আর ব্লাউজটা ওখান থেকেই বানিয়েছিলাম। বোম্বে ব্লাউজ এত সুন্দর করে না, মানে ফিটিংস এত সুন্দর ফিটিংস করার ডিজাইনগুলো, ওই 200, তখন 200 টাকা করে নিয়েছিল মনে হয় তৈরি করতে মজুরি, এখন 250-300 হবে হয়তো। তো তোমরা যদি ভালো চ্যানেল ভালো ভিডিও দেখতে চাও তাহলে ওখানে গিয়ে ভিজিট করবে, আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। এদের সত্যি এদের পাশে দাঁড়ানোর দরকার, এদের খুব প্রয়োজন। যেমন আমার বোন RGTR diary, আমার বোনও ভীষণ ভালো সুন্দর ভিডিও করে। সে তুলনায় আমি কিছুই ভিডিও করি না, আমি নিজের নিন্দা নিজেই করছি। আমার বোন এত সুন্দর ভিডিও করে, যদি তোমাদের ইচ্ছা করে যে একটা ভালো ব্লগ দেখবো, সুন্দর ব্লগ দেখবো, তাহলে তোমরা ওই চ্যানেলটা এই চ্যানেলটা ভিজিট করবে। এত সুন্দর ভিডিও করে, আমি নিজেই দেখে মুগ্ধ হয়ে যাই, সত্যি খুব সুন্দর প্রেজেন্ট করে। তোমরা এই চ্যানেলগুলো ভিজিট করবে, তোমাদের আমি অনুরোধ করছি। সেটা হচ্ছে RGTR diary, আমার যেটা আমার মাসির মেয়ে, খুব সুন্দর ভিডিও করে বাচ্চাদের, ওর দুটো বাচ্চা। আমি গেছিলাম বহরমপুর যখন গেছিলাম তখন তোমরা দেখেছো। আর হচ্ছে দে ওয়ার্ল্ড, হ্যাঁ ব্লগার দে ওয়ার্ল্ড পাপিয়া, ওর নাম প্রিয়া আর একটা নাম পাপিয়া, দুটো নাম ওর। তো এত ভালো মেয়ে, এত মিষ্টি মেয়ে, আমাকে বৌদি বলে, কিন্তু আমি ওকে বোন বলি, আমাকে ও বৌদি বলে।
তো হচ্ছে আমার যে বয়ফ্রেন্ড ছিল তাকে ভাইফোঁটা দিত ও, ওই সর্ষে আমাকে বৌদি বলে। ওদের মানে বোম্বে থাকতাম আমরা সবাই একসঙ্গে এক জায়গায়, খুবই সম্পর্ক ছিল একটা সময়, এখনও আমার সঙ্গে সম্পর্ক আছে, কথাবার্তা আছে টুকটাক। এই হলো ব্যাপার। তো চলো আজকে তোমাদের একটু আমি অনুরোধই করলাম বলতে পারো, সন্ধ্যেবেলা বকবক করতে গিয়ে মানে ব্লাউজগুলো দেখে মনে পড়লো, বুঝেছো? দুদিন ধরে এই ব্লাউজগুলো রেখে দিয়েছি এখানে, দেখো এই ব্লাউজগুলো বার করে রেখেছি ইয়ে করবো বলে, সেলাই খুলবো বলে, হয়ই না। তারপরে এই যে তোমাদের দিদিভাইয়ের এই কুর্তিটা সেলাই খুলতে হবে, আমার গায়ে সেলাই না করলে আমার গায়ে হবে না, এত চাপা আমি পরতে ভালো লাগে না, একটু ঢিলে ঢালা আমার ভালো লাগে। আর এইটা তো একজনা দিয়েছিল, শিল্পী ম্যাডাম এটা দিয়েছিল, এখনো নতুন আছে, পরা হয়নি, সেলাই করতে দেবো। একঘেয়ে নাইটি হয়ে গেছে তো সব, ওই জন্য ভাবলাম এটা পরে সেলাই করে রাখি, তারপরে এটাকে সেলাই করলে তাহলে মাঝে মধ্যে পরতে পারবো চেঞ্জ করে করে। আর এই শাড়িটা হচ্ছে বন্যাকে দেবো, এই শাড়িটা বন্যাকে দেবো, মনেই থাকে না, বন্যা নিতেই চায় না, বলে না তোমার কাছে আছে থাক, পরে নেবো পরে নেবো, তাই করে। বন্যাকে শাড়িটা দিতে হবে। আর এই নাইটিটা বন্যার মেয়েকে দিয়ে দেবো, আরও সব নাইটি আছে বাতিল করবো, বন্যাকে দেবো, ওর মেয়ে টেঙে কাউকে দিয়ে দেবে। এই ব্লাউজগুলো বন্যাকে দেবো ভাবছি, দেখি। এর মধ্যে গা ইয়ে হচ্ছে না ব্লাউজগুলো, এত ব্লাউজ টাইট হচ্ছে না। বন্যাকে আজকে জিজ্ঞাসা করছিলাম, বন্যা আমার ব্লাউজ তোমার গায়ে হবে? তো বন্যা বলছে হ্যাঁ কেন হবে না, হবে তোমার ব্লাউজ আমার গায়ে। তো চলো, পূজার থালায় ভরা ছিল অঞ্জলি, কণ্ঠে যে ছিল এমনই হার। কি প্রিয় গান গো আমার, ভীষণ প্রিয় গান একটা। ঠিক আছে চলো, ক্যামেরা খুলে বক বক করছি, এর চেয়ে লাইভে আসলে কাজে দিত একটু। টাটা এখনকার মতো।
আমার যেন তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করতে ইচ্ছা করে। এটা হচ্ছে আগের দিনের ভিডিও, কিছুটা ছিল, সেটা তোমাদের সঙ্গে এতক্ষণ ধরে শেয়ার করলাম। তো এরপর তোমরা দেখবে পরের দিন সকাল থেকে আবার ভিডিও, এই করে করে বড় হয়ে যায় ভিডিওগুলো, জানো তো। তো রাত্রিবেলা খেতে বসে এইটুকু শেয়ার করেছিলাম। Good night. এখানে চলে আসলাম পরের দিন সকালে। তো চলো দেখতে থাকো।
হরে হরে
Hare Namo, Hare Namo, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Namo, Hare Hare.
Ram Ram Hare Hare. আমার গান ভালো লাগে, বাচ্চা মানুষ অনেক সময় ভালো লাগে, শুনতে বেশ ভালো লাগে।
<laughs>
মিষ্টি ফুল রাখিস কিন্তু, সব ফুল পুজো দিয়ে দিস না, ফুল রাখবি, ফুল রাখবি কটা।
একদম রাখবো না।
দেখেছো কেমন আওয়াজ হচ্ছে? তোমাদের সঙ্গে কি করে কথা বলি বলো? বাবা, এই শনিবারেও মুরগি নিয়ে এসছে? শনিবারে আবার কে মুরগি খায় রে ভাই? Good morning, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে সকাল সকাল আবার চলে এসেছি রোজকার মতো। তো কাজ কিছু হয়নি গো, খালি বিছানাটা তোলা হয়েছে, ঘরটা ঝাড় দেওয়া হয়েছে, আর বাথরুম করে ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে এসেছি চা খেতে। এই দেখো বাসি নাইটিটা ছেড়ে এখানে রেখে দিয়েছি, ভিজাবো একটু সার্ফে ভেজাবো, ওই জন্য ছেড়ে রাখলাম, ধুইনি। আর আবহাওয়া তো এই যে এরকম আবহাওয়া, একবার মেঘলা করছে একবার ইয়ে হচ্ছে, কি বলবো, প্রচণ্ড গরম। একটু পরে চাটা খেয়ে নিই, তারপরে ঘরটা মুছবো, মুছে বাসন ধোবো। কলপারে ভীষণ রোদ্দুর, আমি যেতে পারছি না, মাথা ঘুরে যাচ্ছে আমার কলপারে, ওই জন্য বাসন না ধুয়ে কাপড় চোপড় ছেড়ে চলে আসলাম চা খেতে। একটু রোদটা কমুক, তারপরে বাসন নিয়ে যাব, নিয়ে বাসনটা ধুয়ে ঘর মুছে স্নান করবো। এই হলো আজকে সকালের আপডেট, বুঝলে? আরে বাবা রে, হ্যাঁ
একটা পাগলের মতন।
এ মা, জানিস না যারা একা একা ভিডিও করে তারা তো পাগলই হয়, যারা একা একা ভিডিও করে তারা তো পাগলই হয়। একা একা কথা বললে তো পাগলই বলবে মানুষ না। এখনকার দিনে, এখনকার দেখবি রাস্তাঘাটে বেরোলে কানের মধ্যে হেডফোন দিয়ে কথা বলতে বলতে যাই, হ্যাঁ মনে হয় কি মা, মানে কোথাও কিছু দেখা যাচ্ছে না, অথচ একা একা কথা বলতে বলতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই প্রথম প্রথমে আমিও বুঝতাম না, আমি ভাবতাম কি কথাটা কার সাথে বলে।
তখন আমি ভাবি কি কি ব্যাপার একা একা কথা, হ্যাঁ তারপরে অনেকক্ষণ পরে তাকিয়ে দেখি কি ও মা কানে গোজা রয়েছে তো।
এখন সব থেকে কানের মধ্যে হেডফোন করে। আমিও প্রথম দিকে না, প্রথম প্রথম যখন দেখতাম হঠাৎ করে, তখন তো সবাই করতো না, তখন শুধু একজন হঠাৎ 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 দেখে মনে হতো কি এ ভাই কি, এখন তো দেখছি যে সবার কানে,
হ্যাঁ না না, হ্যাঁ সবার কানে গোজা থাকে
আর লোকটা তো সবাই ব্যবহার করতো না, ফোনটা তো ব্যাগে ব্যাগে ঘুরে, তো এরকম ভিডিও করতে করতে যাচ্ছিল।
না। যত দিন যাচ্ছে তত মানুষ আপডেট হচ্ছে বাবা।
আপডেট হবে না, শুধু ফোনই কি আপডেট হবে?
শুধু ফোনই কি আপডেট হবে, মানুষ হবে না বল?
হ্যাঁ, মানুষকেও তো আপডেট হতে হবে।
মানুষকেও তো আপডেট হতে হবে, একদম ঠিক কথা। একটু হাওয়া দিলে কি ক্ষতি হয়?
অনেক বড়
হ্যাঁ সেই পাগলি হচ্ছি আমি। একা একা কথা বলি, একা একা সব করি, একা একা শান্তি, একা একা যে কি শান্তি। আজকে কত জল খাচ্ছি, জল খেয়েই যাচ্ছি, তাও তেষ্টা মিটছে না। আমার গ্যাসটা মনে হয় আর ফুলবে না রে।
ভালো তোমার টাকা করে
দুর্গা দুর্গা বাবা, বলবো না, চাটা আমার হয়ে যাক।
কি কখন কখন হচ্ছে?
বাবা 5 মিনিট হয়ে গেছে, থাকা যাচ্ছে না গরমে। আহ সেই চা হয়েছে আজকে। কি গরম, কি গরম, ভাদ্র মাসের গরম একদম। চা করে নিয়ে ঘরে চলে এসেছি, আর থাকা যাচ্ছে না বারান্দায়। মুড়িগুলো নরম হয়ে গেছে। এই কটা মুড়ি ছিল, কটোটা বার করে দিলাম, ধোবো, দিয়ে নতুন মুড়ি আনবো। এই কটা মুড়ি ছিল। এখন কটা বাজে বলো তো? চা খাচ্ছি আমি এখন বাজে 8:03। এখন 8:03 বাজে। সব কাজ সেরে আসলে একটু দেরি হতো, কিন্তু প্রচুর রোদ্দুর গো কলপারে, কলপারে এত রোদ্দুর, মাথা ঘুরে যাচ্ছে, প্রচন্ড সুখী শরীর হয়ে গেছে। একটু গরম চায়ের ছাকা দিই, কি বলো, পায়ের মধ্যে তাহলে আরাম পাওয়া যায় যদি। আমাকে একজন বলেছিল মেয়ে ছেলে চেয়ারে বসে পা দুলাতে নেই, কিন্তু আমার এখন তো শরীরটা খারাপ, আমার পায়ে তো ব্যথা, পা দুলালে কি হবে বলো? মেয়ে ছেলে নাকি চেয়ারে বসে পা দুলাতে নেই, কথাটা মানছি, আমি দোলাতামও না, কিন্তু এখন এই এরকম এরকম করলে না, এরকম এরকম করলে দেখছি হাঁটুটা আরাম পাচ্ছে, মানে ব্যথাটা কম থাকছে। এই গ্লাসটা শিয়ালদায় মেডিকেল হসপিটালে যখন আমি ভর্তি ছিলাম তখন আমাকে কিনে দিয়েছিল। ওই ওখানে দুধ দিত, দুধ দিত না, না দুধ দিত না তো, ওই চাটা খাওয়ার জন্য কিনে দিয়েছিল। গ্লাসটা খুব প্রিয় আমার, খুব ভালো লাগে, দেখো খুব ভালো লাগে গ্লাসটা। আগে তো ছোট গ্লাসে খেতাম চা, এখন আবার এই গ্লাসটা নিয়েছি।
হ্যাঁ দাঁড়াও, খেয়ে নি চাটা, নাহলে ঠান্ডা হয়ে যাবে। কি বলবো, কিছু বলার নেই। আমার পরিস্থিতি একদিন তোমাদের স্টোরি শোনাতে হবে, তাহলে একদম আমার ছোট্টবেলা থেকে তোমাদের গল্প শোনাতে হবে। তোমরা কি শুনতে চাও? তাহলে আমাকে কমেন্ট করে জানিও, বুঝলে? ছোট্টবেলার থেকে স্টোরি যদি শুনতে চাও তাহলে আমাকে জানিও। আমি হয়তো অত সুন্দর করে প্রেজেন্ট করতে পারবো না, তবুও যেটুকু যা পারবো সেটুকুই বলবো। অনেকেই দেখি কি সুন্দর করে ছোটোবেলার থেকে কীভাবে কী হলো জীবনে, ঘাত প্রতিঘাত, চূড়া উতরাই চড়াই সব কিছু তোমাদের গল্প করে ছবি দিয়ে দিয়ে বলে। আমি তো আর এত সুন্দর প্রেজেন্ট করতে পারবো না এডিটিং করতে, তো এক জায়গায় বসেই না বক বক করবো। তোমরা আমাকে জানিও কমেন্ট করে, কেমন, তোমরা শুনতে চাও কিনা আমার ছোটোবেলার থেকে ঘটনা। তোমাদের জানার দরকার। কিছু মানুষ এত বাজে কমেন্ট করছো না, তোমাদের সবারই জানা দরকার। তারা হয়তো ভিডিও না দেখেই কমেন্ট করতে আসো, অন্য কোথাও থেকে আসো এখানে পিন করতে। বুঝি, সবই বুঝি। এখন সবাই আমাকে ভালোবাসে, দুই একজন ছাড়া, ঠিক আছে? সবাই আমাকে ভালোবাসে, দেখছে তো। একটা বছর পার করে দিয়েছি ইউটিউবে এসেছি আমি, যতদূর সম্ভব। হ্যাঁ, এক বছর তো হয়ে গেছে প্রায়। এই হলো কথা। 3 বছর আগে যখন আমি অপারেশন করতে মেডিকেলে ভর্তি ছিলাম, তখন এই গ্লাসটা কিনে দিয়েছিল। কিন্তু থালাটা মনে হয় পাচ্ছি না, অনেক বাসন পাচ্ছি না, কোথায় আছে কি করেছে কে জানে কি হয়েছে। ব্যবহার করতে করতে তখন আর মনে থাকে না ফেরত দেওয়ার কথা। অনেক বাসন পাচ্ছি না, যেমন ওই যে ভাতের হাঁড়ি উবুর দেয় না, গামলাগুলো হয়, ওই গামলা একটা অ্যালুমিনিয়ামের গামলা, বেশ ভালো, মানে মোটামুটি একটা গামলা পাচ্ছি না, একটা বটি পাচ্ছি না, কতগুলো বড় চামচ ছিল পাচ্ছি না, কি করেছি কোথায় গেছে, কি আর করা যাবে। বা যদি কখনো কেউ আসে তখন অসুবিধা হবে। ফ্যানের আওয়াজ পাচ্ছ? কিচ্ছু করার নেই গো, প্লিজ ফ্যানের আওয়াজ একটু খেয়ে নিই। রোদটা কমলেই আবার কলপারে যেতে হবে। খালি বক বক করছি আজকে, 7 মিনিট হয়ে গেছে বক বক করেছি। ওই বাবারে, চলো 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 চলো। এতক্ষণ রোদ্দুরের ভয়ে কাজ করছিলাম না, আর এখন দেখো ওয়েদারটা কেমন, এই বৃষ্টি নাম আসলো বলে। তো যাই হোক, বাসন তো ধুয়ে চলে এসেছি, এখন ঘরটা মুছে স্নান করে নেবো। ওই দেখো নতুন স্কচ ব্রাইট কিনলাম জানো। আর বলো না, আমার আবার খুব বদ অভ্যেস, যে কাজ 10 মিনিটে হয়ে যায় সেই কাজ আমি 2 ঘন্টা ধরে করি, বুঝলে? খুব বাজে অভ্যাস। এই বাসনে কালো দাগ, লাল দাগ, হলুদ দাগ, এসব আমার আবার ভালো লাগে না, ওই জন্য ঘষে ঘষে ঘষে। পুরোনো হয়ে গেছে, স্কচ ব্রাইট রয়েছে তাও নতুন কিনলাম আবার, ঘষে ঘষে চকচকে করবো বলে বাসন। কী করবো বলো, আমি তো এরকম। এখন আর বুড়ো বয়সে কি স্বভাব পাল্টানো যায়? তাড়াতাড়ি করে বাসন কটা ধুয়ে আসলাম, এখন ঘরটা মুছে স্নান করবো, পুজো দেবো, তারপরে দেখি কি করা যায়, বুঝলে? এর মধ্যে কাঁঠাল আছে, জল বসিয়ে রেখেছি, নাহলে পিঁপড়েই খাচ্ছে। কাঁঠাল তো মিষ্টি জিনিস। যেমন ধরো দেখো মুড়ির কৌটোটা ধুয়ে দিলাম, এরকম খুঁটিয়ে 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 কাজ বের করি। নোংরা মোটেই পছন্দ হয় না আমার। আমার হাতের ছাল চামড়া উঠে যাক, কিন্তু আমার বাসন যেন পরিষ্কার থাকে, বুঝলে?
বিশেষ করে কড়াইটা মাজার জন্য আরও কিনলাম স্কচ ব্রাইটটা। জলটা ঝরে যাক। বাসনটা হয়ে গেল, নাইটিটাও ধুয়ে নিলাম। এবার চলে আসলাম ঘর মুছতে। এত আওয়াজে তোমার সঙ্গে কি করে কাজ শেয়ার করবো, কি করে আমি কাজ শেয়ার করবো বলো, এত আওয়াজ। ওরে বাবা টুবি, উফ, এই কোনাটা এই পাশ দিয়ে গিয়ে মুছতে পারি জানলার নিচটা, কিন্তু নাইটি ভিজে গেছে, নাইটিটা ভিজা ভিজা ঘাম, ওই আলনা জামা কাপড়গুলো ছোঁয়া লাগবে, ওই জন্য খাটের তলায় ঢুকে কষ্ট করতে। উফ, মেঘ ঘুরঘুর করছে, এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি পড়ছে, কিন্তু ঝমঝম করে বৃষ্টি না হলে হয় বলো, একটু হাওয়া নেই বাতাস নেই, ঝমঝম করে যদি বৃষ্টি না হয় তাহলে কি গরম কমবে? গতকাল রাত্রে একটু ঘুমটা ভালো হয়েছে, গতকাল রাত্রে বৃষ্টি হচ্ছিল, ঢং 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 ঢং। গতকাল রাত্রে বৃষ্টি হয়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল, চাদর গায়ে দিয়ে ফ্যান চালিয়ে শুতে বেশ ভালোই লাগে। এই খাটের তলাটা শুকিয়ে গেলে তারপরে বাসনগুলো নামিয়ে দেবো, বাসনগুলো বিছানার উপর তুলে রাখি। চলো মুছে নি। 11টা বেজে গেল গো, এই স্নান করে ঘরে আসলাম। এই যে ফুল সব কিছু জোগাড় করে নিয়েছি। আজকে আর বেশি করছি না, রোজ রোজ অনেক অনেক পুজো দেখাচ্ছি, তোমাদের হয়তো বিরক্ত লাগতে পারে। ফিরে আসলাম অনেকক্ষণ পরে। জানো তো বন্ধুরা, আমি না একটু ফিটফাট থাকতে পছন্দ করি, মানে পয় পরিষ্কার টিপটাপ যাকে বলে। তো দেখো, ওই তো তোমাদের বলছিলাম না, ওই উপরে ওই যে ভেন্টিলেশনটা দিয়ে সবসময় নোংরা পড়ে, মানে জোরে হাওয়া দিলেই নোংরা পড়ে। আর এই যে আমার টিপটাপ ঘরটাকে নোংরা করে দেয়, আর আমি বারবার করে ঝাঁট দিতেই থাকি, আমার তো খুব বদ অভ্যাস। তো দেখো সব ধোয়া মোছা পয় পরিষ্কার স্নান ধান করে পুজো টুজো দিয়ে দেখো ঘরের অবস্থা, দাঁড়াও লাইটটা জ্বালাই। ও আজকে আমি কী করেছি শুনলে তো তোমরা খুবই বকা দেবে, জানি খুবই বকা দেবে। দাঁড়াও সামনে ক্যামেরায় আসি। ওদের সঙ্গে কথা বলবো বলে ফ্যানটাকে বন্ধ করে রেখেছি, একদম বলবে না কিন্তু যে সিম্পেথি, জানি না কি করে মাঝে মধ্যে আমার সঙ্গে এরকম হয়ে যায়। তো তোমাদের কমেন্ট দেখছিলাম আর বসেছিলাম, বসে থেকে পুজো টুজো দিয়ে উঠতে না উঠতে বন্যা আসলো, ওই ঘরে বাচ্চাটা আসলো, ওদের সঙ্গে গল্প গুজব করতে করতে আড্ডা দিতে দিতে আর রান্নাঘর যাওয়া হলো না, রান্নাও করা হলো না, কিছুই করিনি, কিছুই খাইনি, বিশ্বাস করবে কিনা জানি না।
কিছু দিব্যি দেওয়ার নেই, চোখ মুখ দেখেই বুঝতে পারছো। ইচ্ছাই করলো না খেতে, খালি ওরা দুটো সকালে কাঁঠাল দিয়েছিল, ওই দেখো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, খাজা কাঁঠাল দিয়েছিল। এর আগের দিন কাঁঠাল দিয়েছিল, সেটা হচ্ছে গলা কাঁঠাল মুড়ি দিয়ে খেয়েছিলাম। আর আজকে দিয়েছিল হচ্ছে খাজা কাঁঠাল, অনেকগুলো দিয়েছিল। তো কাঁঠালটা খেলাম বসে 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 খেয়ে নিয়ে ওই বসেই আছি বসেই আছি, ফোন ঘাটছি ফোন ঘাটছি করতে করতে এখন বাজে 4:30। ফোন ঘাটার মধ্যেও আবার কাজও ছিল কিছুটা, কারণ ভিডিওটা এডিট হয়ে গেছিলো, ওইটাকে থাম্বনেল বানালাম, তারপরে টাইটেল বানালাম, সব কিছু রেডি করে মানে আনলিস্ট করে রেখে দিয়েছি, প্রাইভেট করে না আনলিস্ট করে রেখে রাখি যেন মনে থাকে না। যাই হোক, এখনও পাবলিক করিনি। ওইগুলো করতে করতে ফোন ঘাঁটতে ঘাঁটতে কমেন্ট করতে করতে 4:30 বেজে গেল। তো মাঝখানে ছিটে ফোটা বৃষ্টি হয়েছে, আর বাইরে থেকে হাওয়া এসে ঘরটা আবার নোংরা হয়ে গেছিলো। আবার ঘর দোর বিছনা ঝাড়লাম, ঘর ঝাড় দিলাম, মুছলাম, একদম টিপটাপ করে মুখ হাত পা ধুয়ে বাথরুম করে এই এসে একটু বসলাম তোমাদের সামনে, মানে আবার বসলাম, এতক্ষণ বসেই ছিলাম। আর এতক্ষণ বসে থাকার পরে আমি যখন দাঁড়িয়ে পাটা ফেলতে গেলাম না, আমার জীবনটা বেরিয়ে গেল। যে কারণে যেতে চাইছিলাম আজকে রানাঘাট, এখনও সময় আছে, দেখি দেখি, ভালো লাগে না, কেমন যেন এনার্জি পাই না কোনো কিছুতে। একটু ডাক্তারের খোঁজ না করলে এই সপ্তাহটাও গেল। তোমরা তোমাকে একদম ফোনের মধ্যে দিয়েই গলা টিপে ধরবে। তো সেই সকাল থেকে যেটুকু জল ঘাঁটি, তারপরে তো আর জল ঘাঁটি না বলো, ওই যেটুকু জল ঘাঁটিস তার ফলে আমার এই যে পায়ের আঙুলের ফাঁকে হয়ে গেছে, জলে পুড়ে একদম ছারখার হয়ে যাচ্ছে। তার জন্য এখন নিয়ে চলে এসেছি আমি এইটা নিয়ে চলে এসেছি এখন লাগাবো বলে। আর এইটা একবার যদি আমি লাগাই, একদিন একবার লাগালেই আমার সেরে যায়। আরে এইটার মধ্যে না তোমাদের দাদু ভাইয়ের হাতের ছোঁয়া আছে। এই কোটোটা আমি যতদিন বাঁচবো ততদিন রেখে দেবো, বুঝলে? তোমরা হয়তো বলবে নাটক করতে বসেছে বুড়ি, কেউ কেউ বলবে, জানো তো সেই জীবনে যারে তুমি করেছো হেলা, মরণে কেন তারে দিতে এলে ফুল, সেই হয়েছে আমার দশা। একা ঘরে থাকি, একা একা বকবক করি, অনেকেই পাগল বলে আমাকে। তো এটা তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতেই পারি, কারণ তোমরা আমাকেও চেনো, দাদুভাইকেও চেনো, আমাদের পুরো ফ্যামিলিকেই ভালো করে চেনো কীরকম ফ্যামিলি, তাই না বলো? এই বেশ ভালো আছি, দূরে আছি, একা আছি, এই বেশ ভালো আছি, বুঝলে? কিছু কিছু ব্যাপার আমার ভালো লাগে না, একদম সহ্য করতে পারি না। আজকে ভীষণ ডিস্টার্ব লাগছে নিজেকে। চলো এইটা লাগিয়ে নিই, পাটা খুব জ্বালা করছে এখন, মাঝে মাঝে এটা লাগাতে হবে, কারণ বাসন তো ধুতেই হবে, কলপাড়ে তো যেতেই হবে, এখানে তো আর বেশি নেই যে আমার পায়ে জল লাগবে না। আমি ওই জন্য সবসময় বেসিনে বাসন ধুতাম কলপাড় থাকলেও। আমার জানি তো পায়ে জল বেশি লাগলেই আমার এই আঙুলের জ্বালা পোড়া করে।
তো অনেকক্ষণ তোমাদের সঙ্গে বকে নিলাম, প্রায় 4 মিনিট হয়ে গেছে। এখন দেখি একটু কিছু খেতে হবে, ম্যাগি করে খাবো না ছাতু খাবো সেটাই ভাবছি। কাঁঠাল খেয়েছি তো ওই জন্য একটু ভয় ভয় করছে। কিছু হবে না, লবণ দিয়ে খেয়েছি আমার মায়ের কথা মতো। আজকে মুড়িও নেই ঘরে জানো, যে একটু মুড়ি বেশ চানাচুর টানাচুর দিয়ে মাখবো, আচারের তেল দিয়ে। আচারের তেলও আছে, মুড়িটাই নেই, চানাচুরও আছে। কি খাওয়া যায় বলো তো এখন? ম্যাগি করেই খাই, মশলা না দিয়ে। মশলা দিলে তো আমিষ হয়ে যাবে। আজকে আবার শনিবার, ওটাই সমস্যা। আর ভেবেছিলাম শনিবার বলে সেদ্ধ ভাত বসাবো, কিন্তু আলু ছাড়া দুটো আলু পড়ে আছে, কোনো সবজি টবজি কিচ্ছু ঘরে নেই। বাজারে আমার যাওয়ারই দরকার। ওই বাজারে গেলেই আবার হাঁটাচলা করবে, আবার পায়ের ব্যথা কোথায় যাবে, ভারী সমস্যা বলো। ও ঠিক হয়ে যাবে, চলো ওটা লাগাই, তারপরে আবার কখন কি করি তোমাদের সামনে আসছি। 5 মিনিট হয়ে গেল।
For the kind attention of the passengers, train number 31925 up Sealdah Gede local is arriving on platform number 1. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 31925 up Sealdah Gede local platform क्रमांक 1 पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 31925 আপ শিয়ালদা গেদে লোকাল 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে 9:45। আমি ঘরে পৌঁছে গেছি। ট্রেন থেকে নেমে হাত পা ভালো করে ধুলাম, কারণ বৃষ্টি বৃষ্টি হয়েছে তো একটু কাদা কাদা রাস্তায় ভাব আছে। তো রানাঘাটে গেছিলাম একটা বিশেষ কারণে, কিন্তু সেইটা আমার হলো না। হবে কি করে, আমি যখন বেরোচ্ছি তখন হচ্ছে একটা বিড়াল কাটলো। তারপর স্টেশনে টিকিট কেটে বসে আছি, একটা ভদ্রলোক এক চোখ ডলতে ডলতে যাচ্ছে। তখন আমার সন্দেহ হয়েছে যে আমি যে কাজে যে মেন উদ্দেশ্যটা যাচ্ছি সেটা আমার হবে না। তো দুটো কারণে গেছিলাম, এক হচ্ছে ডাক্তার দেখানোর জন্য, আর এক হচ্ছে এই ব্যাগটা নিয়ে গেছিলাম, এই বিশাল বড় ব্যাগটা নিয়ে গেছিলাম। সেটা হচ্ছে তোমার কি কারণে, ও আমার ওই মিক্সচার মেশিনটাকে নিয়ে আসবো বলে। আমার একটা মিক্সচার মেশিন আছে, তো এ পা ভাঁজ করতে পারছি না গো, এই জন্যই ঘর থেকে এখন আর বেরোই না। উফ। তো ডাক্তারের খোঁজ খবর করে আসলাম, মোটামুটি দেখি আগামীকাল যাব, আবার যেতে হবে আগামীকাল। আজকে যদি সকাল সকাল যেতে পারতাম তাহলে হয়তো আজকেই দেখিয়ে আসতে পারতাম। অনেক চিন্তা ভাবনা করে দেখলাম, হ্যাঁ, অ্যালোপ্যাথির থেকে হোমিওপ্যাথি ভালো। আর আমি তো হোমিওপ্যাথি ডাক্তারের মেয়ে, আমার হোমিওপ্যাথিটা বেশ ভালোই লাগে। মানে ভক্তি শ্রদ্ধা থাকলেই হলো ওষুধের প্রতি, ডাক্তারের প্রতি, তাহলেই রোগ সেরে যাবে। আমার হোমিওপ্যাথি ধরে। তো হোমিওপ্যাথি ডাক্তারই দেখাবো আগামীকাল যাবো। আজকে দেরি হয়ে গেছে বলে অতক্ষণ আর, মানে হোমিওপ্যাথি ডাক্তারের ভিড় হয় খুব, ওই ভিড়ে বসে থাকলে এই 9:30 ট্রেনটা পেতাম না। আর এই কেনাকাটাও ছিল একটু, ওই জন্য এই তোমার যেন বলে খোঁজ খবর নিয়ে চলে আসলাম। আগামীকাল সকাল সকাল দেখি কটার সময় যেতে পারি। এই হলো বক্তব্য এদিকে। আর কি কি বাজার করেছি, খালি হাতে গেছি যখন খালি ব্যাগ নিয়ে ফিরে আসবো, ওই জন্য কি কি বাজার করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, চলো দেখো।